সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Srishti central school and college Tangail শাখার পক্ষ থেকে যদিও মানছি দূরত্ব, তবু আছি সংযুক্ত এই প্রতিপাদ্যকে সামনে রেখে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.1-এর 3 নম্বর অঙ্ক থেকে শুরু করব। গত ক্লাসগুলোতে আমরা উদাহরণ এবং অনুশীলনীর 1 এবং 2 নম্বর অঙ্কটা করে ফেলেছিলাম। আজ আমরা 3 নম্বর অঙ্কটা করব। তোমরা আমার সাথে একটু পাঠ্য বইটা বের করে নাও, সেই সাথে খাতা এবং কলমটা কী করো তোমরা হাতে নিয়ে নাও। তাহলে আমরা ফেস টু ফেস ক্লাসের মতো করেই মানে অঙ্কটা করতে পারবো। তাহলে আমরা কথা না বাড়িয়ে একটু চলে যাই। দেখো কি বলা আছে 3 নম্বর অঙ্কটাতে, নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। আমরা জানি পাটিগণিতে মোট 10টি প্রতীক চিহ্ন বা সংখ্যা আছে। এখান থেকে 1 থেকে 9 পর্যন্ত হচ্ছে আমাদের সার্থক সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা। সব মানে স্বাভাবিক সংখ্যার মধ্যে 1 থেকে 9 পর্যন্ত হচ্ছে আমাদের সার্থক অঙ্ক এবং 0 হচ্ছে আমাদের অভাব জ্ঞাপক অঙ্ক বা সংখ্যা। তাহলে আমরা কি লিখব? ক নম্বরে দেখো কি আছে, 3-এর কি আছে ক, এখানে কত আছে 7 2, তাই না? আচ্ছা, তাহলে আমরা কি লিখবো এখানে 2-এর স্থানীয় মান বা কি বলছে 2-এর সার্থক অঙ্ক এখানে সবগুলোই, কারণ এখানে কোনো শূন্য নেই। তাহলে কি লিখবো আমরা 2-এর স্থানীয় মান, 2 এর স্থানীয় মান, তাই না? 2 এর স্থানীয় মান সমান সমান 2 একক। কি লিখবো আমরা? 2 একক সমান সমান কত লিখতে পারি? 2, তাই না? অথবা আমরা যদি লিখতে পারি 2 গুণন 1, তাও হতো আমাদের। আচ্ছা, তারপরে 7 এর স্থানীয় মান সমান সমান হচ্ছিল 7 একক দশক, তাই না? আমরা এখানে গুনবো একক দশক, তাহলে এখানে কি লিখবো? দশক। আর এখানে তোমরা আরেকটা পদ্ধতি করতে পারতা, 2 একক সমান সমান 2 এবং 7 দশক সমান সমান 7 গুণন দশক মানে 10 দ্বারা গুণ করতে হবে 70। পেয়ে গেলাম আমরা। তাহলে ক নম্বর, তোমরা খ নম্বরটাও পারবা। গ নম্বরটা আমি শুরু করি। গ নম্বরটা কি আছে দেখি। আচ্ছা, কি লিখবো আমরা? 4 2 0 3, 4 2 0 3। তাহলে এখানে আমরা লিখতে হবে, যেহেতু শূন্য আছে লিখবো আমরা জানি পাটিগণিতে, হ্যাঁ পাটিগণিতে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা সমান সমান সার্থক অঙ্ক, তাই না? সমান সমান সার্থক অঙ্ক এবং শূন্য হচ্ছে অভাব জ্ঞাপক সংখ্যা অঙ্ক। অভাব জ্ঞাপক মানে শূন্যর কোনো সরাসরি মান নাই, ওর সাথে যদি কোনো সংখ্যা যুক্ত হয় তাহলে তখন তার মান 10, 20, 30 হতে পারে। হ্যাঁ, অভাব জ্ঞাপক সংখ্যা বা অঙ্ক দিলেও চলবে। আচ্ছা, তাহলে আমাদের এখন কি করবো আমরা একটু মুছে নিই, আমরা দেখি কি হয়। তাহলে এখন আমরা কি লিখবো? 3 এর স্থানীয় মান, তাই না? 3 এর স্থানীয় মান, এখানে কত? 3 এর স্থানীয় মান, 3 এর স্থানীয় মান সমান সমান কত? 3 একক, আগের মতোই, তাই না? 3 একক সমান সমান 3 গুণন 1 সমান সমান শুধু 3। যদি তোমাদের মানে খাতায় কারো লেখা বড় বড়, সেক্ষেত্রে তোমরা এইটুকু অপশন বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই, 3 গুণন 1 লিখলেই হয়ে যাবে। তাহলে শূন্য লেখার দরকার নেই, কারণ শূন্য হচ্ছে আমাদের অভাব জ্ঞাপক সংখ্যা। তাহলে একক দশকটা বাদ, তাহলে এখন আমরা 2-এ চলে যাবো, তাই না? 2 এর স্থানীয় মান সমান সমান কত? 2 শতক। 2 শতক মানে কি? শতক মানে হচ্ছে আমাদের 100 দ্বারা গুণ করা, 2 গুণন 100 সমান সমান কত তাহলে? 200 হলো, তাই না? আচ্ছা, আর 4 এর স্থানীয় মান সমান সমান কত হবে? 4000। 4000 মানে কি তোমাদের লিখতে হবে 4 গুণন 1000, 1 2 3 সমান সমান কত? 4000। তাহলে তোমরা বুঝতে পেরেছ? তাহলে আমরা ক খ গ, মানে খ তোমাদের জন্য করতে বললাম যেহেতু শূন্য নেই, আর গ করে দিলাম। এখন আমরা ঘ নম্বর অঙ্কে চলে যাই, ঠিক আছে? ঘ নম্বর অঙ্কটাতে আমরা চলে যাই, এটুকু একটু মুছে নিই আমরা, মুছে নিলাম সম্পূর্ণ অঙ্ক। ঘ নম্বর অঙ্কটা কি আছে? 70809। ঘ নম্বর কি আছে? 70809। ওই যেহেতু শূন্য আছে, শূন্য থাকলে এই কথাটা আমাদেরকে লিখে নিতেই হবে। আমরা জানি শূন্যর ক্ষেত্রে যে সংখ্যাতে শূন্য থাকবে সেখানে আমরা লিখব আমরা জানি পাটিগণিতে, হ্যাঁ পাটিগণিতে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা সমান সমান সার্থক অঙ্ক, তাই না? এটা কি আমাদের সার্থক অঙ্ক। এবং শূন্য হচ্ছে অভাবজ্ঞাপক সংখ্যা, বা অঙ্ক দিলেও চলবে, ঠিক আছে না? তাহলে আমরা কি লিখব? অতএব, এখন লিখব আমরা অতএব 9 এর স্থানীয় মান, তাই না? 9 এর স্থানীয় মান সমান সমান আমাদের কি লিখবো আমরা? 9 একক, 9 একক সমান সমান কিন্তু 9 গুণন 1 সমান সমান হচ্ছে 9। তারপরে কি আছে আমাদের? শূন্য আছে, আমরা শূন্য ধরবো না, তাহলে আমরা কি লিখবো? অতএব 8, 8 এর স্থানীয় মান কি আছে? আমরা কিন্তু আবার 8-এর স্থানীয় আমরা কি দশক ধরবো না, একক দশক শতক, তার মানে আমরা কি লিখবো? 8 শতক, 8 শতক সমান সমান হচ্ছে 8 গুণন কত? শতক মানে 100, তাহলে আমরা 800 দ্বারা 100 দ্বারা গুণ করলে 8 100 800, তাই না? এরপরে আরেকটা শূন্য আছে, একক দশক শতক হাজার, তাহলে আমরা এটা ধরা যাবে না, তাহলে আমরা কি লিখি এখন? অতএব 7 এর স্থানীয় মান, 7-এর স্থানীয় মান সমান সমান কত? 7। দেখো তো একক দশক শতক হাজার অযুত, 7 অযুত, এক অযুতে কত হাজার? এক অযুত মানে 10,000, তাই না? তাহলে আমরা কি লিখব? 7 গুণন 10,000, 1 2 3 সমান সমান কত? 70,000। ঠিক আছে, তাহলে আমাদের আরও একটা অঙ্ক হয়ে গেল। এরপর আমরা কোন অঙ্কটা করবো দেখো তো, সবাই আমরা চুজ করে নেই, একটা বড় অঙ্ক ধরি। বড় অঙ্ক মানে কোনটা ধরবো বলো দেখি একটু, যার যেটা চয়েস। ও নাম্বার দিলাম না, পরেরটা আপনার চ নাম্বারটা ধরি না, আমরা বর্গীয় যে নাম্বারটা ধরি, তাহলে আমাদের মোটামুটি আমরা কভার করতে পারবো আর কি। বাকি সব তোমরা হোমওয়ার্ক বা বাড়ির কাজ করতে পারবে। আমরা কি করব? চ নাম্বারটা, সরি বর্গীয় যে নাম্বারটা ধরে নিয়েছি। বর্গীয় যে নাম্বারটা কি আছে? বর্গীয় যে নাম্বারটা কি আছে? 90075, 90075, 90075, 8432, 8432। তাহলে আমি একটু এই ঘ নম্বরের বাকি অঙ্কটা একটু মুছে নেই।
দেখো মজার জিনিসটা হচ্ছে মানে আমরা ঘতে যা লিখেছিলাম বর্গীয় যদি সেই একই বক্তব্য লিখতে হবে। আমরা জানি পাটিগণিতে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা সমান সমান সার্থক অঙ্ক এবং 0 হচ্ছে অভাবজ্ঞাপক সংখ্যা, তাই না? অতএব আমরা এখন একটা একটা করে শুরু করি। অতএব 2-এর স্থানীয় মান, এটা তো একদম সবাই পারবে, 2 এর স্থানীয় মান, তাই না? 2 এর স্থানীয় মান সমান সমান কত? 2 একক। এটা তো আমাদের একদম সহজ একটা ব্যাপার। 2 একক সমান সমান কত? 2 গুণন 1 সমান সমান শুধুই 2, তাই না? তারপরে 2 এর পরে আমাদের 3 আছে, অতএব 3-এর স্থানীয় মান, তাই না? 3-এর স্থানীয় মান সমান সমান কত হবে? একক দশক। তাহলে কি হবে আমাদের? 3 দশক। 3 দশক লেখার পর আমরা কি করব? 3 গুণন দশক মানে 10 দ্বারা গুণ করে নিলাম, 3 10 30। আচ্ছা, এরপর আমাদের কি আছে? অতএব 4-এর স্থানীয় মান, তাই না? 4 এর স্থানীয় মান সমান সমান কত? 4 শতক, তাই না? সমান সমান কি হবে তাহলে? 4 গুণন 100 সমান সমান 400। এরপরে আপাতত কোনো শূন্য নেই, তাহলে অতএব 8, অতএব 8 এর স্থানীয় মান সমান সমান 8000। কত হাজার? 8000। আমরা এরকম পর্যায়ক্রমে গুনবো, একক দশক শতক হাজার অযুত, ঠিক এইভাবে লিখবো। তাহলে 8 গুণন আমাদের কত হবে? 1000। 8 গুণন 1000 সমান সমান কত হলো? 8000। 1 2 3 হয়ে গেল। তারপরে কত আছে আমাদের? 5, তাই না? অতএব 5-এর স্থানীয় মান, 5-এর স্থানীয় মান সমান সমান কত হবে এখন? একক দশক শতক হাজার অযুত, তাই না? তাহলে আমরা কি লিখবো? 5 অযুত, 5 অযুত, তাই না? আমরা একটু আগে শিখলাম 1 অযুত মানে হচ্ছে আমাদের 10,000। তাহলে আমরা কি করব? 5 গুণন 10,000 দিয়ে গুণ করব। 10 লিখে 3টা শূন্য সমান সমান কত হবে এখন? 50,000, তাই না? 50,000 হয়ে গেল। এরপর আমাদের কত আছে আবার? 7 আছে, তাই না? অতএব 7 এর স্থানীয় মান দেখি আমরা একটু কাউন্ট করি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে কি হবে তাহলে আমাদের 7 লক্ষ, তাই না? 7 লক্ষ সমান সমান কত হবে? 7 লিখে আমরা লক্ষ লিখব, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কি 5টা শূন্য হবে। তাহলে 7 একে 7, লাস্টে 5টা শূন্য, 2 3 4 5, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে? 7-এর পরে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাই না? এটা হচ্ছে কোটি হচ্ছে 1 একক কোটি, মানে 1 থেকে 9 পর্যন্ত কোটি হচ্ছে এখানে, কিন্তু এখানে যেহেতু পরবর্তী সংখ্যা আমাদের 9 আছে, সুতরাং কি লিখবো আমরা? 9 দশক কোটি, অতএব 9-এর স্থানীয় মান, ব্যাপারটা তুমি একটু ভালো করে বুঝো, 9-এর স্থানীয় মান সমান সমান 9, এখানে একক দশক, তাই না? তাহলে 9 দশক কোটি, তাই না? অর্থাৎ 9 দশক কোটি সমান সমান আমরা কি লিখবো এখন? 9 লিখলাম গুণন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাই না? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আর একটা শূন্য, দশক খুলে আর একটা শূন্য বসে দিতে হবে, বেশি হবে। তাহলে আমরা কি লিখবো এখন? 9 একে 9, তারপরে লাস্টে আমরা কি করব? 8টা শূন্য দিয়ে দেবো, 1 2 3 4 5 6 7 এবং লাস্ট 8, 1 2 3 4 5 6 7 8। দেখো 1 2 3 4 5 6 7 8, একদম ক্লিয়ার হয়েছে। আর এখানে যদি থাকতো মনে করো 5, তাহলে আমরা কি লিখতাম? 5 শতক কোটি, মানে 100 কোটি, 5 শতক কোটি। তাহলে আমরা এই 3 নম্বর অঙ্কটা একদম শেষ করে ফেললাম। তোমরা বাসায় নিজেরা ট্রাই করবে এবং যদি কারো কোনো সমস্যা হয় আমাদেরকে ফেসবুক লাইভ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে, ইমো গ্রুপ আছে, যার যেখানে মানে চয়েস সে সেখানে আমাদের নক করতে পারো, আমরা তোমাদের কী করবো আনসার দিয়ে দেবো। চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা, সৃষ্টি শিক্ষা পরিবারের যতগুলো থিম ডায়লগ আছে আমরা উত্তম চরিত্র গঠনের দিকটি সর্বোচ্চ বিবেচনা রাখি। সো তোমরা সবাই উত্তম চরিত্রের অধিকারী হবে, নিজের পরিবার, নিজের প্রতিষ্ঠান এবং নিজের দেশকে ভালোবাসবে, তাহলেই তোমাদের সকলের উন্নতি হবে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।